জগন্নাথের রথযাত্রা মহোৎসবের কী মাহাত্ম্য, কবে উদযাপিত হবে, রথযাত্রা মহোৎসবের কিভাবে আপনারা পালন করবেন, রথে কি কি করবেন, কি কি বর্জনীয়, চলুন আমরা আজকে জেনে নিই। রথে অবস্থানরত ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। তাই এবছর 27শে জুন 2025 শুক্রবার উদযাপিত হবে, পালিত হবে ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। আর উল্টো রথযাত্রা উদযাপিত হবে 5 জুলাই 2025 শনিবার। এখন আমরা সংক্ষেপে এই রথযাত্রা মহোৎসবের মাহাত্ম্য সম্পর্কে জানব এবং এরপর রথে কী কী করণীয় আর কী কী বর্জনীয় তা আলোচনা করব। স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে, রথে চ বামনন দৃষ্টা পুনর্জন্ম না বিদ্যয়তে, অর্থাৎ রথে অবস্থানরত ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। ভবিষ্যতর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে উল্লেখ রয়েছে, পৃথিবীধর হরি রথারো হয়ে যে স্থান দর্শন করেন সেই সকল স্থান স্বর্গ সদৃশ বলে পরিগণিত হয়। অর্থাৎ ভগবান রাজপথে রথে করে যে স্থান দিয়ে অগ্রসর হন সেই রাজপথের উভয় পাশের সমগ্র স্থান স্বর্গ সদৃশ বলে পরিগণিত হয়। যেই ব্যক্তি রথের অনুগামী বা অগ্রগামী হন, অর্থাৎ রথের সঙ্গে সামনের দিকে ভগবান জগন্নাথের সঙ্গে এগিয়ে চলেন, তারা চণ্ডাল হলেও তারা হরিভক্ত, তারা ভগবান শ্রী হরির ভক্ত। যে সকল ব্যক্তি শ্রীহরির সহিত গমন করে না, অধ্যয়নিষ্ঠ ব্রাহ্মণ হলেও তারা চণ্ডাল অপেক্ষা নিকৃষ্ট, তারা ব্রহ্ম রাক্ষস হয়ে থাকে। অর্থাৎ অবশ্যই সকলকে ভগবানের সঙ্গে অগ্রসর হতে হবে, রথের সঙ্গে এগিয়ে চলতে হবে। যারা রথের সঙ্গে ভগবানের সঙ্গে এগিয়ে চলে না, তারা অধ্যয়ননিষ্ঠ, সর্বদা বেদ অধ্যয়ন করে এরকম ব্রাহ্মণ হলেও তারা চণ্ডাল থেকেও নিকৃষ্ট, তারা ব্রহ্ম রাক্ষস হয়ে থাকে। ভবিষ্যতের পুরাণে এটি উল্লেখ রয়েছে। আরও উল্লেখ রয়েছে, যে সকল প্রকার পাপী পাপী ব্যক্তি যদি রথে আরোহণ রথ ভগবান শ্রী হরির সহিত গমন করেন, সামনের দিকে অগ্রসর হন, ভগবানের সঙ্গে রথের সঙ্গে চলেন, তাহলে তিনি নিখিল পাপ থেকে মুক্তি লাভ করতে পারেন। রথযাত্রা পরায়ণা হলেও নারী জাতির মোক্ষ লাভ হয়, অর্থাৎ সকল মায়েরাই রথে অংশগ্রহণ করতে পারবেন, গর্ভবতী মায়েরাও রথে অংশগ্রহণ করতে পারবেন। সকল নারী জাতির জন্য এটি মুখ্য লাভজনক, অর্থাৎ তারা পরবর্তীতে ভগবত ধামে ফিরে যাবেন। তারা যে সকল মায়েরা রথে অংশগ্রহণ করবে, তারা তাদের পিতৃকুল, মাতৃকুল এবং পতিকুলকে বিষ্ণু মন্দিরে নিয়ে যেতে সক্ষম হয়। অর্থাৎ তাদের পিতার কুল, মাতার বংশ বা কুল এবং পতিকুল, স্বামীর কুল সকলেই ভগবত ধামে ফিরিয়ে দিতে সক্ষম হন। অবশ্যই সকল মায়েরা রথযাত্রায় অংশগ্রহণ করবেন। শ্রীহরির রথরজ্জ অর্থাৎ রথের রশি বা রথের দড়ি ধরে যত পদ আকর্ষণ করা যায়, অর্থাৎ রথের দড়ি ধরে আপনি যত সামনের দিকে এগিয়ে চলবেন তত পদস্থান যোগ্য আয়তন সদৃশ্য হয়, অর্থাৎ সমস্ত যজ্ঞের ফল আপনি লাভ করতে পারবেন। ভগবানের রথযাত্রা মহোৎসব দর্শন করলে যারা আনন্দিত হন, আনন্দমনে রথ অংশগ্রহণ করেন, চতুর্দশ ইন্দ্রের রাজত্ব যাবৎ তাদের নরকে ভোগ করতে হয় না, নরকে তাদের কষ্ট পেতে হয় না। অর্থাৎ 14 ইন্দ্রের রাজত্বকালে সুদীর্ঘকাল কোটি কোটি বছর তাদেরকে নরকে যেতে হবে না। ভগবান শ্রী হরি রথস্থ হলে তারা জয়ধ্বনি সহকারে ভগবানের অর্চনা করেন, ভগবানের আরতি করেন, তারা নিখিল পাপ থেকে মুক্ত হয়, হরিধামে গমন করেন। আপনারা ভগবানকে আরতি করতে পারেন, ভগবানকে পুষ্প অর্পণ করতে পারেন। তো রথযাত্রা আপনারা গৃহে বাড়িতে কি কি করবেন চলুন আমরা জেনে নিই। রথের পুরো সপ্তাহ জুড়ে আপনারা কৃষ্ণপ্রসাদ, ভগবান প্রসাদ, বনতপক্ষে নিরামিষ আহার করবেন, প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন, বেশি বেশি হরির নাম জপ করতে পারেন, হরিনাম কীর্তন করবেন, ভগবানের সেবা পুজো আদি করবেন, জগন্নাথ বলরাম শ্রীচরণে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন এবং সুভদ্রা মহারানী চরণে এবং সুদর্শন চরণে আপনারা পুষ্প অর্পণ করবেন এবং ধূপ দীপ বিভিন্ন প্রকার মঙ্গল দ্রব্য দিয়ে ভগবান জগন্নাথ দেবের আরতি করতে পারেন। বিভিন্ন প্রকার নৈবেদ্য দ্বারা ভগবান জগন্নাথের ভোগ নিবেদন, স্তুতি প্রণাম নিবেদন করবেন। জগন্নাথের অষ্টকম রয়েছে, জগন্নাথ অষ্টকম আপনারা সকলে কীর্তন করতে করতে শ্রবণ করতে পারেন। জগন্নাথের অষ্ট শতনাম রয়েছে, পাঠ বা শ্রবণ করতে পারেন। মৃদঙ্গ করতাল যোগে হরিনাম সংকীর্তন, জগন্নাথ অষ্টকম কীর্তন, জগন্নাথের ভজন প্রভৃতি আপনারা গাইতে পারেন, নৃত্য করতে পারেন ভগবানের সম্মুখে ভগবানকে সন্তুষ্ট করার জন্য। আর ভগবানের প্রিয় ফল হচ্ছে কাঁঠাল। ভগবান জগন্নাথের প্রিয় ফল কাঁঠাল। আপনারা ভগবান জগন্নাথকে, তাই আপনার ভগবান জগন্নাথকে বিশেষভাবে কাঁঠাল, কলা সহ অন্যান্য ফল, নানা প্রকার মিষ্টদ্রব্য, দুগ্ধজাত মিষ্টদ্রব্য আপনারা ভগবানকে নিবেদন করতে পারেন। রথযাত্রা মহোৎসবে কী কী করা যাবে না? রথের পুরো সপ্তাহ জুড়ে অর্থাৎ 2 সপ্তাহ আপনারা আমিষ আহার করবেন না। অন্ততপক্ষে 26শে জুন থেকে 7ই জুলাই পর্যন্ত যেহেতু একাদশী ব্রত রয়েছে, আমিষ আহার বর্জন করবেন। যারা রথে অংশগ্রহণ করবেন জুতো পায়ে রথের দড়ি স্পর্শ করবেন না, অবশ্যই জুতো খুলে যাবেন, জুতো বাড়িতে রেখে যেতে পারেন, খালি হাতে রথে যাবেন না। সামর্থ্য অনুযায়ী জগন্নাথের সেবার জন্য কিছু নিয়ে যাবেন, সেটি পুষ্প হতে পারে, ফল হতে পারে। এবং গর্ভবতী মায়েরা অবশ্যই রথে যেতে পারবেন। অনেকেই বলছে গর্ভবতী মায়ের রথে যেতে পারবেন না, এটি কুসংস্কার। অবশ্যই সকলে ভগবানকে দর্শন করতে পারেন, সকলে রথে যেতে পারবেন এবং রথের দিকে আপনারা কলা বা অন্যান্য ফল ছুঁড়ে দেবেন না, আপনি পূজারীর হাতে দেবেন। রথে জগন্নাথকে দর্শন করে প্রণাম করবেন।
রথে অধিক ভিড় থাকতে পারে, তাই অন্যদের বিরক্ত করবেন না, অন্যদেরকে আপনারা পুশ করবেন না, অপরাধ করবেন না। উল্টো রথের অজুহাত দিয়ে আপনারা 6 জুলাই যে শয়ন একাদশী ব্রত রয়েছে সেটি পালন করবেন না। অবশ্যই একাদশী পালন করবেন, একাদশী ব্রত বাদ দেওয়া যাবে না, অবশ্যই একাদশী ব্রত পালন করবেন। রথ সম্বন্ধে কোনো প্রকার খারাপ মন্তব্য আপনারা করবেন না। রথে চড়ে ভগবান গমনের সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে রং দেখবেন না। এই সময় স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকলে ব্রহ্ম রাক্ষস গতি হয়। অবশ্যই আপনারা সকলে ভগবান জগন্নাথের সঙ্গে হেঁটে গুন্ডিচার মন্দির পর্যন্ত যাবেন। তো এই হচ্ছে রথযাত্রা মহোৎসবের মাহাত্ম্য। রথে কী কী করবেন, কী কী বর্জন, সবই সবই আমরা জেনে গেলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সকলের মঙ্গল হোক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় জগন্নাথ। এবং কমেন্টে জয় জগন্নাথ কমেন্ট করে দিয়ে যাবেন।